ঠেলা জালি কয় না, হ্যাঙ্গা জালি, এটা দিয়ে সারাদিন মাছ মারছেন, আর কোমরের মধ্যে দড়ি, সামনে একটা খলাই ঘন ঘন ফুটে যায়, বাঁশ দিয়ে বানায় এরকম খলাই কয় না, ওটা আপনি পানি ছাড়িয়ে দিচ্ছেন, মাছ যা মারছেন খলাচ্ছেন, যা মারছেন খলাচ্ছেন, খুশি আজকে যা মাছ পাইলাম, সর্বনাশ, এত মাছ আজ খাওয়া হবে বেচাও হবে। একেবারে সন্ধ্যার সময় যখন উঠছে না, উঠে দেখে মাছের গোষ্ঠী নেই, যেগুলা ঢুকাইতে সব চলে গেছে। মানে ওই খলার কোনায় কি ছিল, ফুটা ছিল সাইজ মতন, যেটাই রাখছে ওইটাই বেড়ে গেছে, যেটাই রাখছে ওইটাই বেড়ে গেছে। এমনও মাছ দুইবার ধরা পড়ছে। কথা কয় না হ্যাঁ, ওদের বেড়ে গেছে, ফির মারছে, ফির ধরা পড়ছে। এখন হায় হুতাশ, হায় আল্লাহ কি করলাম, কি করলাম। এ গাইবান্ধার জনগণ, তুলসীর ঘাটের জনগণ, রওশনা বাগের বাগ না, রওশনা বাগের জনগণ শোনো, আপনার আমল রাখার ভাণ্ড কিন্তু আপনার স্ত্রী। আপনি মসজিদে ঢুকে নামাজ পড়তেছেন, আপনার বউ মেম্বারের সাথে কথা কয়, পরপুরুষের সাথে কথা বলে, আপনার মেয়েটা পার্কে গিয়া পর যুবকের সঙ্গে মেলামেশা করতেছে, গাছের নিচে বসে ও বাদাম খুলে কে দেয় আর এ খুলিয়া ওকে দেয়। কে তোর হাত নাই? যার যার হাত সেই সেই খাও। কথা কয় না কে? হ্যাঁ, যার যার হাত সেই সেই বাদাম খাও, এই খুলিয়া খাও, সোনা সোনা সোনা, ওখানে সোনা খাও, সোনা সোনা বলে সোনা। মোবাইলের মধ্যে প্রেমিকের নাম সেভ করছে কি চার্জ নাই, কি নাম কি সেভ করছে কি দিয়ে কয় মোবাইলে চার্জ নাই। এখন মোবাইল বাজতেছে, এখন মা এ বাবা ধরে ধরে মোবাইলে চার্জ নাই, মোবাইলে চার্জ নাই। মানে প্রেমিকের নাম তুলছে কি মোবাইলে কি নাম্বার কি দিয়ে সেভ করছে, চার্জ নাই। আর ফির প্রেমিকে ফির নাম তুলছে এমবি নাই, সেভ করছে তো এমবি নাই, মোবাইলে চার্জ নাই, এমবি নাই। কি চালাকের চালাক দেখা, হ্যাঁ শয়তানেরা। আমার ভাইয়েরা, তাহলে আপনি যা করবেন, যদি আপনি আপনার বউ যদি ঠিক না থাকে, একটা আমলও আপনার কাজে আসবে না, সব সন্ধ্যাবেলায় সব বৃথা। হায় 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 কি হলো। বিদায় আমার মায়েরা, কোন টাইট পোশাক, আবার অনেক যুবতী বোন আছে বোরখা পরে, পরে কি পরে না? বোরখা পরে। মৌলবীরা ওয়াজ করতে করতে একটু পজিটিভ পয়েন্টে আসছে, এখন বোরখা শুরু করে দিয়েছে। আমার ভাইয়েরা, এই বোরখা পরতে গিয়ে আমার কোনো আপত্তি নাই, আপনারা বোরখা পরেন, আলহামদুলিল্লাহ, এটা নিজেদের দেহ সেফটি, কিন্তু বোরখাটা হতে হবে শরীয়তি বোরখা। বোরকা দুই প্রকার, এক্সুয়াল আর হলো সেক্সুয়াল। কথা কন, কয় প্রকার বোরকা? একটা হলো এক্সুয়াল আর একটা হলো কি সেক্সুয়াল। সেক্সুয়াল কোনটা? যেটা ওর একাই ও ঢুকাতে পারে না, হয়তো দুই তিনজনে এক টান দিয়ে ঢুকাইছে।
যদি বোরকা টাইট হয় তাহলে ওই বেটির অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে কি যাবে না? এই কথা দেখা যাবে কি যাবে না? এটা কি হলো? এটা কি পর্দা হলো? পর্দা হলো ঢোলা ঢুলি, যাতে করে রাস্তায় হাঁটলে যুবকেরা বলে, নানি, দাদি, ও খালাম্মা, সালাম আলাইকুম। আর যে টাইট পরে যুবকেরা দেখে কয়, কি ম্যাডাম, আপা, কথা কন, শীষ মারে, তালি মারে, ঝাঁকি মারে। এই কথা কন না কেন? আমার ভাইয়েরা, মা বোন যারা আছো, বোনেরে, তোমরা যারা এই টাইট বোরকা পরো, আমি বাধা দেই না রে বোন, তবে পায়ে ধরে যাই, গামছাটা আছে, ওড়নাটা যেটা মাথায় পেঁচাও, এইটা যেন একটু ঢোলা ঢালি হয়। এই যে দেখেন, এই মায়েরা দেখেন, ওই মায়েরা কি দেখতেছে নাকি? এই দেখার অপশন আছে? হ্যাঁ, এই দেখেন, এই যে দিলেন, দেওয়ার পরে সুন্দর করে কোমর থেকে যদি মা তুমি ঢেকে নাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু সেটা নয়, শর্টকাট একটা ওড়না, ছোট্ট একটা ওড়না, এইভাবে পেঁচায়, এইভাবে মাথার মধ্যে ঘোড়ার মতন পেঁচাইতে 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 পুরো ওড়না মাথা দিয়ে একটা সিফটিকের নাকে দিয়ে, এই যে কানিখোনা আছে না, এখানে আস্তে করে বাহির করিয়ে এই পাক দিয়ে দিয়ে এই পাক দিয়ে নাকের উপর দিয়ে, এইভাবে নাকের উপর দিয়ে এই জায়গার মধ্যে একটা সিফটিকের মারি দিয়ে একটা চশমা চোখত দিয়ে বান্দরের মতন চালু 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 চালু, এ পাকে পুরো মদিনা ফাঁকা। কথা কয় কি? কথা কন ঠিক কিনা? এই বোরখাটা পরিয়ে যে মেয়েটা বাইরে গেল, অযোগ্য পিতা, অযোগ্য মাতা, কেন মেয়েটাকে ধরা হলো না? এই মা, তোমার বুকের কাপড় ঠিক করো। তার কারণ যুবকদের আকর্ষণ হলো যুবতীদের বুকের উপরে। কথা বলেন, যুবকের আকর্ষণ কোথায়? যুবতীদের বুকের উপরে। তুমি বুক ফাঁকা করে পুরা মুখটা ঢেকে নিলা, বান্দারের মতো চালু চালু কি যাইতেছো, হইলো এটা বোরখা? বিধায় মা, এখানে বলা হয়েছে টাইট কোন পোশাক পরে রাস্তায় ঘুরবা না, নিষেধ করেছে নবীজি। 4 নম্বরে হাই হিল করে শুধু খিল খিল, হাই হিল। হাই হিল জানেন? দেখছেন কোনদিন? একবারে চিকন পেন্সিলের মতন, পেন্সিলের মতন হাই হিল, এটা পরে রাস্তায়।